যে দুজনেই প্রায় একই বাসায় থাকে, একই খাবার খায় বা একই পরিবেশে থাকে, কিন্তু স্যারের ভিতরে, ওই স্যারের ভিতরে ওনার নিয়ম তান্ত্রিক চলার একটা ব্যাপার আগে থেকে ছিল এবং আমাকে কিছু কিছু ফলো করে, কিন্তু এই বোন বেশি টেনশন করে, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, অস্থির টস্থির হইয়া যায়। সঙ্গে এসেছে ভাই, এখন আপনি তো মনে হয় মানেন আমাকে, নাকি মানেন? কিছুটা ফলো করেন, তাহলে উনি ফলো করে না, আপনি কি ওনারে ধরে নিয়ে আসছেন, উনি আপনারে ধরে নিয়ে আসছেন?
আমি ওনাকে
আসেন আসেন, এদিকে আসেন, দেখছেন আমি ধরে ফেলাইছি যে সঠিকভাবে আসেন, এই আপনি এখানে আসেন। মানে আমার যেটা ধারণা হয়েছে যে এই উনি আমাকে পুরো মানে না, তবে কিছু কিছু মানে। আর তাছাড়া ওনার জীবনে এমনি অন্য ডিসিপ্লিন আছে যেটা আমার সাথে এমনি মিলে যায়। আমি তো ওনার আপনাকে আগে কোনোদিন দেখেছি আমি? I mean this is the first time এখানে আসছেন, তাই না?
জি না, this first time. জি জি না, সত্যি।
আমার চেম্বারে কোনোদিন যান নাই, এটা সত্যি তো? সত্যি, বুঝতে পারছেন? তা এখন চেহারা দেখলে বুঝলাম কিভাবে, সেটা আপনার চেহারার মধ্যে আছে, সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে উনি যে ওনারে ধরে আনছে, এটা বললাম কিভাবে?
সিঁড়ি দিয়েও আমি ধরে নিয়ে আসছি, উঠে নিয়ে
সিঁড়িতেও ধরে আনছে, খালি বাস্তব এমনিতে এখানে ধরে আনছে, not like that, সিঁড়িতেও ধরে নিয়ে আসছে।
ওনার ব্যাগটা আমার হাতে দিছি যে আপনি আমার ব্যাগটা নাও, আমি ব্যাগটা হাতে নিয়ে আসছি।
ব্যাগটা ওনার ধরে রাখতে হচ্ছে, হ্যাঁ ব্যাগটা উনি ধরে বহন করতেছে, পুরো দেহটা ওনার বহন করতে হইতেছে, আবার এখানে ধরে ওনাকে নিয়ে আসতে হয়েছে, রান্না ওনার করতে হয়।
জি। আবার ওই রান্নার কাজে আমি সহযোগিতা করতে হয়, ঘর মোছা টোছা আমার করতে হয়,
তার কে কারে বিয়ে করেছে? আপনি ওরে বিয়ে করেছেন, ভালো হয়েছে, একটা ভালো স্ত্রী পাইছেন, আলহামদুলিল্লাহ।
অনেক সময় রান্না করি আমি,
এটা হলো ভালো স্বামী। ভাই আপনার পা ধোয়া সালাম করে আমাদের ইয়ে করতে হবে, আর আপনি আমাদের সংসারে আগুন লাগায় দেবেন।
আর ওনার জন্য ঘর বাড়ি সব কিছু আমার টাকা দিয়ে আমি তৈরি করছি।
ও তাহলে তো ঠিকই আছে, ওনার টাকা দিয়ে ঘরবাড়ি বানাইছে, এখন উনি তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমাকে সহযোগিতা।
যে ও শরীরে পাচ্ছেন, ও ঘরবাড়ি বানায় দিয়েছে,
উনিও টিচার, আমিও টিচার, দুজন।
আলহামদুলিল্লাহ, thank ইউ, অনেক ভালো হয়েছে, এটা খুব ভালো লাগলো। তা এখন এখানে দেখেন খেয়াল করে যে দুজনেই প্রায় একই বাসায় থাকে, একই খাবার খায় বা একই পরিবেশে থাকে, কিন্তু স্যারের ভিতরে, ওই স্যারের ভিতরে ওনার নিয়ম তান্ত্রিক চলার একটা ব্যাপার আগে থেকে ছিল এবং আমাকে কিছু কিছু ফলো করে, কিন্তু এই বোন বেশি টেনশন করে, বুঝতে পারছেন?
জি
হ্যাঁ, অস্থির টস্থির হইয়া যায়, ঠিক কি না?
জি।
না, ওনার diabetes এর কারণে উনি খাওয়া অনেক কন্ট্রোল করছে।
আর আপনার diabetes নাই, তো তাহলে আপনার কি আছে, কেন নিয়ে আসছে?
না
দেখি ওনাকে কেন আছে, আপনার ধরে আনতে হলো কেন? আপনার diabetes নাই কি?
না, diabetes নাই, তবে মাঝে মাঝে একটু
না না, আপনার সমস্যা কি? আপনার ধরে টরে আনতে হচ্ছে কেন?
আর সমস্যা আমাদের অ্যাজমা আছে, আর বিষ ব্যথা আছে শরীর, শক্তি শক্তি কম, দুর্বল হয়ে যায় অল্প কাজ করলে, অল্প হাঁটলে হাঁটলে।
অ্যাজমা আছে, আর শক্তি শক্তি শক্তি, হ্যাঁ এই জন্য আপনাকে ধরেছে, দুর্বল হয়ে, এই দেখছেন সমস্যাটা কোথায়, দুর্বল হয়ে। এখন বোন আপনার যে কষ্টের কথাগুলো আমাদের একটু শোনান তো, কষ্টের কথা মনে করেন আর বলেন, অনেক যে কষ্ট, সব কষ্ট,
কষ্ট মানে কি, আমার দেশের বাড়ি ফরিদপুর আর এর বাড়ি নোয়াখালী।
হ্যাঁ
আমি ডিপ্লোমা পাশ করার পরে আর সরকারি চাকরিতে ইয়ে করতে পারিনি, অ্যাপ্লাই করতে পারিনি, অভিজ্ঞতা চাই সব কিছুতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে অভিজ্ঞতার জন্য নোয়াখালীতে গেছি 2 বছরের চাকরি করার পরে।
হ্যাঁ,
এই 2 বছর চাকরি করার জন্য এখন 25 বছর চলে।
মানে কি
পরে ওইখানে চাকরি করার 4 বছর চাকরি করার পরে ও মানে সবাই বলে যে আমি ফরিদপুর থাকবো, নোয়াখালী থাকবে।
না আপনার কষ্টটা কোথায়?
পরে আমার মনে অনেক কষ্ট, জন্মের পর থেকে আর বাবা মা দেখি নেই ছোট।
কষ্টের কথা বলেন। হ্যাঁ সেগুলো বলেন। হ্যাঁ, তারপর
তারপরে ভাই বোনরা পড়াশোনা করাইছে, ডিপ্লোমা পাস করার পরে যাই হোক চাকরি করছি, অভিজ্ঞতার জন্য নোয়াখালী আসছি।
তারপর
নোয়াখালী আসার পরে আর যাইতে পারি নেই, পরে ফরিদপুর যাইতে পারি নেই।
ফরিদপুর যাইতে পারেন, এটা একটা কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট, এটা বললে 2-3 ঘন্টায়ও শেষ হবে না।
এছাড়া আর কি কষ্ট আছে বলেন না একটু। আরে আপনি অল্প কটা বলেন শুনি একটু।
হ্যাঁ, যেমন আমি বিয়ে হয়েছে ওর সাথে, ও আমার কোনো কিছুই মানে আশা পূরণ করে নাই।
এবং আপনি আপনি এই যে এটা একটা কষ্ট। আচ্ছা
আমার যে স্বর্ণ গহনা ছিল এটা বেশি ওরে হুন্ডা কিনে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমার টাকা পয়সা দিয়ে আমি ঘর বাড়ি করছি,
হ্যাঁ যে রাইন্দে টাইন্দে দেয় আপনারে,
এই সহযোগিতা করে। হ্যাঁ, এটা করে, এটা করে, এইটা করে।
হ্যাঁ যে আপনারে ধরে নিয়ে আসলো।
হ্যাঁ
আচ্ছা যাক, তো মানে একটা তো এক একজনের তো এক এক জিনিস, যেমন উনি একটা দিছে, উনি আর একটা দিছে, এখন ওনার যেটা নাই উনি সেটা দিছে, ওনার যেটা আছে উনি সেটা দিছে, তাহলে তো বিনিময় ঠিকই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই উনি সহযোগিতা করছে।
মিলে গেল, হয়ে গেল। হ্যাঁ, তো এখন দেখেন এই বোন কি করে, ওর কষ্ট সারা জীবন ভাবে, মানে ওনার ফোকাস ওনার কষ্টের ভিতরে, এই জন্য ওনার এই অবস্থা, ওনার মনের সমস্যা। আর এই ভাই এইগুলো নিয়ে ভাবে না বলে ওনার ফোকাস অন্যদিকে।
আমি কোনো টেনশনই করি না, আমি কোনো টেনশনই করি না।
উনি বলেন দেখেন, হ্যাঁ বলেন, কারণ এরকম বউ থাকলে আপনার টেনশন করা লাগে না তো, বউ গহনা দিয়ে হুন্ডা গহনা দিছে।
আমি আলহামদুলিল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত আমি অল্পতে তুষ্ট।
আর বাজার সদাই সংসারের খরচ কিছু নিয়ে তার টেনশন নাই।
হ্যাঁ বুঝতে পারছেন, মানে আমি বোঝাতে চাইলাম দেখেন এই দুজনের ভিতরে খেয়াল করছেন, উনি নেগেটিভ ফোকাস, নেগেটিভ চিন্তা, ওনার কষ্টের ফোকাস সারা জীবন ওই কি কি তার কষ্টের কাহিনী সে ভাবতেছে, ভাবতে ভাবতে কিন্তু আজকে সে একটা কষ্টের ভিতরে বসবাস করে।
আমি শুইলে আমার ঘুম আসে যায় 1 সেকেন্ডের মধ্যে, 5 সেকেন্ডের মধ্যে, 1 মিনিটের মধ্যে আমার ঘুম আসে যায়।
আর উনি এইসব ভাবে না, ভাবে না বিদায় ওনার ভিতরে পজিটিভ এনার্জি, আর উনি ভাবে বিদায় ওনার ভিতরে নেগেটিভ এনার্জি। এবার খেয়াল করছেন কেন আল্লাহ হতাশ হইতে নিষেধ করেছেন? এখন বোন আপনি আলহামদুলিল্লাহ বলেন, দেন ওনাকে দেন,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বলেন যে এত সুন্দর একটা স্বামী পাইছি, বলেন আলহামদুলিল্লাহ।
এত সুন্দর একটা স্বামী পাইছে, আলহামদুলিল্লাহ।
বলেন যে কত মহিলা, বলেন কত মহিলা স্বামীর দ্বারা নিপীড়িত হয়, নির্যাতিত হয়, কিন্তু আমার স্বামী আমার রান্না করে খায়, কোন আলহামদুলিল্লাহ কোন।
ও এটা ঠিক, এটা না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার সন্তান কয়জন?
একটা মেয়ে,
বলেন যে এই একটা মেয়ে আল্লাহ আমাকে দিছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মেয়েটা
এখন আপনি এই যে একটা চাকরি করেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কোন মহিলা বাংলাদেশে আছে যে জামাইরে বাড়ি করে দিতে পারছে? আমি তো পাই নাই, তা আপনি দিতে পারছেন, বলেন আলহামদুলিল্লাহ।
এটাই তো, জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তার মানে ওনার জীবনে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ বলার, কিন্তু ওদিকে উনি ফোকাস করে না।
আমার কথা বুঝতে পারছেন? এইভাবে বোন আজকে থেকে আপনি শুধু যা আপনাকে আল্লাহ দিছে খালি আলহামদুলিল্লাহ কইতে থাকবেন। আপনার দুইটা চোখ আছে, বলেন আলহামদুলিল্লাহ।
সব সময় পড়ি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি কথা বলতে পারতেছেন,
আমি স্কুলে বাসার থেকে স্কুলে যাইতে যাইতে 100 বার কুল আল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, দোয়া কালাম সব সময় পড়ি।
তাহলে এই আলহামদুলিল্লাহ মনের মধ্যে থাকতে হবে। তাহলে আপনি বলেন যে আল্লাহ আপনার অনেক ভালো রাখছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে খুব।
হ্যাঁ, এই যে মেয়ের কথা ভাবেন, আলহামদুলিল্লাহ, তার মানে আপনি অনেক ভালো আছেন, তার মানে মনে কোনো কষ্ট নাই।
আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। জি না, আমার একটা মেয়ে, আমি বিয়ে।
এই দেখছেন, বসেন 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 বসেন, ওখানে যেয়ে বসেন। আর সঙ্গে এই দাঁড়ান দাঁড়ান, এই যে হলুদ পাইয়া খুশি, জোরে হাসি দেন।
Thank you.
Thank you. এ দেখেন এই মহিলা এখনই খুশি হয়ে গেছে, তার দেখছে যে আসলে অনেক কিছু আছে, মানে এই কয়েক মিনিটের ভিতরে তার মুখে দেখেন কি সুন্দর হাসি। এখানে দাঁড়াইছে কত মনে কষ্ট নেই, এখন দেখেন কি সুন্দর হাসি চলে গেল। মানে জাস্ট আপনি ও বড় লোক হইতে কয়েক মিনিট লাগছে, বুঝতে পারছেন? ওর পার্সপেক্টিভ চেঞ্জ করতে মানে চিন্তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটা মানুষের দেখেন চেহারাও পরিবর্তন হয়ে গেছে, চেহারা উজ্জ্বল হয়ে গেছে, ব্রাইটনেস হয়ে গেছে, হাসি সুন্দর হয়ে গেছে। প্রথমে এসে কি বলছে, তার কষ্টের শেষ নাই, আর এখন দেখে তার তো আনন্দের শেষ নাই। এত সুন্দর জামাই রাইন্দে খাওয়ায়, ওর ব্যাগ নিয়ে যায়, ওরে ধরে ধরে উঠায়, হ্যাঁ, তো এরকম পাবে না, আমাকে তো পাবেই না, বুঝেন নাই কথা? এইরকম লোকের জন্য আমরা পড়ি মহা বিপদে। এখন বাসায় গেলেই জিজ্ঞেস করে, তুমি তো ডিমও ভাজতে পারো না। না, আমি ডিম ভাজতে পারি, তবে আমি অ্যালাউড না। ওখানে গেলে কয় ওই তুমি আইসা যা উল্টো পাল্টা করে ফেলাবো না, তার চেয়ে বেটার ওখানে থাকা। মানে আমি একবার ঢুকলে পরে দেখা গেল যে ওর এটা পরিষ্কার করতে কয়েকদিন লেগে যাবে আর কি, বুঝেন না কথা? তো তার চেয়ে ভালো কি লাগবে বললেই হয় নাকি, বুঝতে পারছেন? যাই হোক, এখন আসলে আমাদের আলহামদুলিল্লাহ বলার অনেক কারণ আছে, কিন্তু আমরা ওই যেই জিনিস আমার নেই সেখানে ফোকাস করি বলে আজকে আমাদের মনে কষ্ট। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।